আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিজীবী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব, সেটি হচ্ছে সরকারি যে পে স্কেল রয়েছে সেখানে আমাদের বিশটি গ্রেড রয়েছে, সেখানে এক নম্বর এবং বিশ নম্বর গ্রেডের মধ্যে যে ব্যবধান অর্থাৎ বৈষম্য রয়েছে সেটি মূলত আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা দেখব যে এক নম্বর গ্রেড এবং বিশ নম্বর গ্রেডের মধ্যে মূলত কী ধরনের পার্থক্য, যে বিশাল পার্থক্য রয়েছে, বৈষম্য রয়েছে, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে সরকারি বেতন ও অন্যান্য সুবিধায় একমুখী বৈষম্য কেন, এই শিরোনামে কিন্তু একটি কলাম এখানে এসেছে। আমরা দেখব এখানে সূচিপত্রে কি বলা রয়েছে, অর্থাৎ কি কি বিষয়ে এখানে আলোচনা করা হচ্ছে। এখানে সরকারি কর্মচারীদের মূল বেতনে প্রায় দশ গুণ ব্যবধান রাখা হয়েছে। অন্যান্য সুবিধার ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য। এটি একদিনে তৈরি হয়নি, বরং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এক পেশে সিদ্ধান্তই সুবিধা এবং পদোন্নতির ক্ষেত্রে এ চরম বৈষম্য সৃষ্টি করেছে। পে স্কেল গ্রেড এক বনাম বিশ গ্রেড, এখানে পে স্কেল একই হলেও দশ গুণ ঊর্ধ্ব এবং নিম্ন গ্রেডের বেতন পার্থক্য রাখা হয়েছে। অন্যান্য সুবিধা দিত পরের ব্যাপার। ক্যাডার বা কর্মকর্তা যে অন্য জাতের মানুষ বা কর্মচারী, এখানে দেখতে পাচ্ছেন সরকারি বড় কর্তার বেতন ভাতা দুই হাজার চব্বিশ, একজন সচিব কী কী সুযোগ দিতে পায় এখানে দেখতে পাচ্ছেন। আমরা এখানে দেখব যে সরকারি কর্মচারীদের মূল বেতনে প্রায় দশ গুণ ব্যবধান রাখা হয়েছে। অন্যান্য সুবিধার ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য। এটি একদিনে তৈরি হয়নি, বরং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একপেশে সিদ্ধান্তই সুবিধা এবং পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য সৃষ্টি করেছে। এখানে এক নং গ্রেডের সাথে বিশ নং গ্রেডের যে তুলনা, এখানে তুলনা নয় বরং বোঝানোর চেষ্টা করা হয়েছে যে ফারাকটি নেহায়েত কম নয়। একটু একটু করে একপেশে সিদ্ধান্ত কর্মকর্তা এবং কর্মচারীদের পার্থক্য সুযোগ সুবিধার ব্যাপক বৈষম্য সৃষ্টি করেছে। কেউ নিম্ন গ্রেডের কর্মচারীদের দাবি শুনতে চায় না, বরংবার আন্দোলন, মানববন্ধন বা গলা ফাটিয়ে চিৎকার করার পরও বড় কর্তা এবং সরকার আমলে নেয়নি। কিছু সুবিধা বা সুযোগ নিম্ন গ্রেডে রাখা হলেও আমলাতান্ত্রিক জটিলতা সেগুলো ধারের কাছেও যেতে পারে না নিম্ন গ্রেডে তথা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীগণ। যে সরকারি চাকরি বলতে এগারো থেকে বিশ দশ গ্রেড কেউ বোঝানো হয়, অন্য পদ বা গ্রেডগুলো যেন শুধু শুধু রাখা হয়েছে। মানবেতর জীবনযাপন যেমন নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য প্রাপ্য। মোবাইল বিল সুবিধা কর্মচারী না কল করার দরকার হলেই বড় কর্তা যোগাযোগ করতে বলেন, অথবা মোবাইল বিল এবং টেলিফোন বিল তাদের জন্যই বরাদ্দ। নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য টেলিফোন বা মোবাইল ভাতা না থাকলেও বিভিন্ন অফিস বা কর্তৃপক্ষের সাথে তাদেরই যোগাযোগ করতে হয়। অনেক সময় কমন টেলিফোন থাকলেও সেটি এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যেন কর্মচারী সরকারি টেলিফোন ব্যবহার করার অধিকারই রাখে না। কর্মকর্তাদের সাথে কর্মচারীদের জন্য মোবাইল ভাতা বরাদ্দ এখন সময়ের দাবি। কর্মচারীদের জন্য কি আলাদা পে স্কেল থাকা উচিত? হ্যাঁ, অবশ্যই। বাংলাদেশের জাতীয় পে স্কেল প্রতি বছর পাঁচ বছর অন্তর অন্তর পুনর্নির্ধারিত বা রিভাইজ হয়েছে। তারই ধারাবাহিকতায় গত দুই হাজার পনেরো সালে এদেশের জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়। প্রস্তাবিত জাতীয় বেতন স্কেলের আংশিক বাস্তবায়নের ফলে কর্মচারীরা মারাত্মকভাবে এই স্কেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে। শতকরা হারে বেতন বৃদ্ধির ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরা আকাশ পাতাল বৈষম্যের শিকার হয়েছে। গতানুগতিক পে স্কেলের পদ্ধতি অনুসরণে শতকরা হারে বৃদ্ধি এবং প্রথাগত পে স্কেল অনুসরণ করার ফলে কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন স্কেল যেন একীভূত হলেও দুটি আলাদা মানে নির্ধারিত হয়েছে। গ্রেড ব্যবধান এক থেকে দশ গ্রেডের পাকিস্তানের পে স্কেলের মতোই বিশ পার্সেন্ট শতাংশ হারে হয়েছে। অন্যদিকে কর্মচারী তথা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে গড়ে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট রাখা হয়েছে। এখানেও ওয়ান is to ten বেতন বেশির রেশিও অনুসরণ করা হয়েছে। কেন কর্মচারীর বেতন স্কেল চাচ্ছে? এখানে পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমানো প্রয়োজন। পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি থাকলে পে স্কেলের ঠিকঠাক কাঠামোগত করা হয় না। যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা প্রয়োজন। এছাড়া টাইম স্কেল সিলেকশন গ্রেড, যে বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর উচ্চতর গ্রেড প্রদান জরুরি এবং বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পুনর্নির্ধারণ এবং এক থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করা অত্যাবশ্যকীয় হয়ে পড়েছে। পে স্কেল একই হলেও দশ গুণ ঊর্ধ্ব এবং নিম্ন গ্রেডের বেতন পার্থক্য রাখা হয়েছে। অন্যান্য সুবিধাদি তো পরের ব্যাপার। ক্যাডার বা কর্মকর্তা যেন অন্য জাতের মানুষ বা কর্ম মানুষ বা কর্মচারী। জুলাই মাসে বেতন বাড়েনি। গত একলা জুলাই প্রত্যেক কর্মচারী কর্মকর্তা তার মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন পাবে। দক্ষতা হোক নিম্নগামী বা ঊর্ধ্বগামী ইনক্রিমেন্ট পাবে। বিশতম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত। তবে সিলিংয়ে পৌঁছে থাকলে কোনো কর্মকর্তা বা কর্মচারী আর কোনো সুবিধা পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হয় না। এখানে বৈষম্যটি এখানে একটি টেবিল আকারে দেখানো হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক নং গ্রেডের বেতনের এখানে বেসিক আটাত্তর হাজার টাকা, অন্যদিকে বিশ নম্বর গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে এক নম্বর গ্রেডে বাড়ি ভাড়া উনচল্লিশ হাজার টাকা এবং এখানে বিশ নম্বর গ্রেডে বাড়ি ভাড়া পাঁচ হাজার ছয়শো টাকা এবং এক নম্বর গ্রেডে চিকিৎসা ভাতা এখানে পনেরোশো টাকা, এখানে এক বিশ নম্বর গ্রেডের জন্য একই রাখা হয়েছে পনেরোশো টাকা। এই ক্ষেত্রে বৈষম্য করা হয়নি। শিক্ষাগত শিক্ষা ভাতা এখানে এক হাজার টাকা, আর এখানে ডান দিকে কিন্তু কোনো শিক্ষা ভাতা এখানে রাখা হয়নি। এটা এটা শিক্ষা ভাতা মূলত তার সন্তান থাকা সাপেক্ষে এখানে ডিপেন্ড করে। এখানে কিন্তু সর্বোচ্চ দুইজন সন্তানের জন্য পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দেওয়া হয়। মোবাইল ভাতা এখানে পনেরোশো টাকা দেওয়া হয়েছে। এখানে বিশ নম্বর গ্রেডের জন্য কিন্তু যাতায়াত ভাতা তিনশো এবং টিফিন ভাতা দুশো টাকা, এর মধ্যেই সীমাবদ্ধ। এখানে সর্বসাকুল্যে একজন কর্মচারী বেতন পাচ্ছে পনেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। এবং অন্যদিকে এখানে এক নং গ্রেডের একজন কর্মকর্তা এখানে টেলিফোন বিল, ইন্টারনেট বিল, আপ্যায়ন, ইন্টারনেট মডেম বাবুর্চি অ্যালাউন্স, সিকিউরিটি অ্যালাউন্স, গাড়ি রক্ষণাবেক্ষণ সহ সর্বমোট এখানে দুই লাখ ষোলো হাজার ছয়শো টাকা পর্যন্ত এখানে ভাতা সহ বেতনপ্রাপ্ত হচ্ছেন, যার পার্থক্য দেখালে এখানে দেখা যাচ্ছে দুই লাখ সাতশো পঞ্চাশ টাকা কিন্তু একজন বিশ নং গ্রেডের কর্মচারীর তুলনায় তিনি বেশি পাচ্ছেন, যেটি কিনা পর্বত সমান ব্যবধান আমাদের কাছে মনে হয়। অন্যান্য সুবিধা এখানে দেখতে পাচ্ছেন, পদোন্নতি চার বছর পর গণহারে পদ শূন্য না থাকলে সুপার নিউমারি পদ সৃষ্টি করে তাদেরকে পদোন্নতি দেওয়া হয় এবং সুদমুক্ত গাড়ি লোন এখানে তিরিশ লাখ পর্যন্ত টাকা দেওয়া হয়। আভ্যন্তরীণ বৈদেশিক ভ্রমণ, সভা সেমিনারের সম্মানী এবং উচ্চতর গ্রেডে চার বছর পর পর পদোন্নতি থাকায় উচ্চতর গ্রেডের প্রয়োজনই হয় না। অন্যদিকে বিশ নং গ্রেডের জন্য পদোন্নতি এখানে পদ খালি থাকা সাপেক্ষে আট থেকে দশ বছর পর কোনো কোনো পদের ক্ষেত্রে কখনোই পদোন্নতি পাওয়া যায় না। উচ্চতর গ্রেড চাকরি জীবনে দুটি, দশ এবং ষোলো বছরে প্রদান করা হয়। তো বন্ধুরা, এই হচ্ছে মূলত এক নং এবং বিশ নং গ্রেডের যে বৈষম্য, সেটি বিশাল এবং প্রকট আকারের। আমরা কিন্তু যে বিশ নম্বর গ্রেডের যিনি একজন কর্মকর্তা রয়েছেন তিনিও বাংলাদেশের নাগরিক এবং বিশ নম্বর গ্রেডের যে কর্মচারী রয়েছেন তিনিও বাংলাদেশের নাগরিক। দুইজন কিন্তু আমরা একই পরিবেশে মোটামুটি থাকি বা একই দেশে থাকি এবং আমাদেরকে একই বাজার থেকে বাজারঘাট করতে হয়, চিকিৎসা সেবা নিতে হয় এবং শিক্ষা গ্রহণ করতে হয় এবং অন্যান্য সুবিধাও কিন্তু সেম জায়গা থেকে নিতে হচ্ছে। অথচ এখানে যে ব্যবধানটি রয়েছে সেটি কিন্তু একজন এক নং গ্রেডের কর্মকর্তার তুলনায় বিশ নং গ্রেডের কর্মচারী যে তুলনাটি সেটি কিন্তু প্রায় দুই লাখ টাকার মতো ব্যবধান। এত বিশাল ব্যবধানের টাকা নিয়ে কিন্তু বর্তমান সময় চলাটা খুবই কঠিন এবং এই বৈষম্য নিরসনে অবশ্যই আমাদের পে স্কেল সহ যে অন্যান্য দাবি রয়েছে সেটি বাস্তবায়ন করা কিন্তু অতীব জরুরি।